রাঙ্গামাটি থেকে চট্টগ্রামে এনসিপির পদযাত্রা। কক্সবাজারের সত্য উন্মোচন করায় পথে পথে বাধা দেওয়ার অভিযোগ নাহিদ ইসলামের।
1971 সালে এই চট্টগ্রাম থেকেই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ফলে চট্টগ্রাম আমাদের স্বাধীনতার দুয়ার, আমাদের সার্বভৌমত্বের দুয়ার।
শেখ হাসিনা মানব জাতির কলঙ্ক, ক্ষমা করা যাবে না, মন্তব্য বিএনপি মহাসচিবের। সরকারের প্রতিশ্রুত সময়ে নির্বাচনের আশা।
হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক।
প্রধানমন্ত্রীর একাধিক পদে না থাকার প্রস্তাবনায় বিএনপির আপত্তি। তত্ত্বাবধায়ক ইস্যুতেও হয়নি ঐকমত্য। মঙ্গলবার আবারও আলোচনা। গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় ৪টি হত্যা মামলা, আসামি প্রায় ৫,৫০০। হচ্ছে না গণগ্রেফতার, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে তদন্ত চলাকালে যুক্তরাজ্যে সম্পদ বিক্রির চেষ্টা শেখ হাসিনার ঘনিষ্ঠদের। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর নড়ে চড়ে বসেছে দুদক।